দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে এবং আপনারা দেখছেন এখানে যে মোটাতাজাকরণের শাহীওয়াল জাতের বাছুর গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে। আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেব। আমরা দেখছি আজকে হাটের যে পরিস্থিতি আমরা সেগুলোই দেখানোর চেষ্টা করছি।
আমাদের লেখাই আছে চাচা, মনে ভাড়া করতে এক হাজার টাকা খরচ, এক হাজার টাকা খরচ আমাদের খরচ আছে এক হাজার।
আমরা দেখি এখানে একটু বাছুর দেখছিলাম,
আজ শুন, গরু বেচা হোক আর নাই নাই, এক হাজার টাকা দিয়ে আগে লুঙ্গি কিনবো আগে। কোনো কাহিনী নাই, ফেসাল করবু তুই, ধরবু তুই, লুঙ্গি ছিড়বি তোর, আর উপরতে ভাত আমার লুঙ্গি ছেড়ে তা ভাড়া দেবো কেনে?
সব ধরবে। ভাই কত চাইছেন?
ওই জায়গা দেখা লাগবে, ওই জায়গা দেখা লাগবে, বান্ধে না দেখা লাগবে, বান্ধে না দেখা লাগবে, বান্ধে না।
তিরাশি। তিরাশি। কেমন দাম দিচ্ছে? কেমন? আটষট্টি সত্তর, আটষট্টি সত্তর দেয়, তিরাশি চাওয়া। হ্যাঁ সেটা তো দেখলাম, চমৎকার।
গাড়ি ঘোড়া
এই পাশেও দুইটা আছে, নিচে দেখছি। ওরে বাবা, গাড়ি, গরু, মানুষ সব একাকার। এ কত জোড়া? কত?
জোড়া না ভাই, আলাদা আলাদা।
আলাদা আলাদা। কোনটা কত? এটা কত?
দাম চাচ্ছি বিরাশি ভাই।
বিরাশি। আর ওইটা?
পঁচাশি।
ওইটা পঁচাশি। ওইটা পঁচাশি, এটা বিরাশি। পার্থক্য কি? কোনটা খুব কেমন পার্থক্য?
পঁচাত্তর করে হলে দিতে পারবো দুটো।
পঁচাত্তর করে হলে, পঁচাত্তর করে হলে দিতে পারবে দুইটা। ধরে রাখা কষ্টকর। আজকে দেখছিলাম আমরা আমবাড়ী হাটের যে বাছুর গরুগুলো রয়েছে, এখানেও দেখছিলাম আরেকটু। কত ওইটা?
দাম পঁচাত্তর চাই,
পঁচাত্তর চাইছে। কত কয়েছে?
চৌষট্টি পঁয়ষট্টি।
চৌষট্টি পঁয়ষট্টি। আর পঁচাত্তর চাওয়া, চৌষট্টি পঁয়ষট্টি বলে। এখানে দুটি আছে। ওরে বাবা, কি মিল দুটার, আবার মিল খুব না?
দেখেন না দেখেন না দেখেন বা হ্যাঁ, এমনি ঠান্ডার দিন পা দুটিলে।
দেখলে আর নাকি জানে ভাই।
কত চাইছেন জোড়া?
জোড়া চাইছি একশো আঠারো,
একশো আঠারো। কত কত?
একশো দশ পর্যন্ত দাম বলে।
একশো দশ পর্যন্ত দাম। একশো আঠারো, একশো দশ পর্যন্ত বলে।
একের বাচ্চা।
একের বাচ্চা। দেখছিলাম আমরা আমবাড়ী হাট, দিনাজপুর জেলার যে শাহীওয়াল জাতের বাছুর গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছিলাম। আহ এখানে একটি পাকড়া টাইপের দেখছি। কতবার এটা?
পঞ্চাশ ভাই,
পঞ্চাশ চাচ্ছেন? কত করছে?
চার হাজার পাঁচ হাজার।
মানে চুয়াল্লিশ পঁয়তাল্লিশ, চুয়াল্লিশ পঁয়তাল্লিশ, পঞ্চাশ হচ্ছে চাওয়া।
কত দরকার এটা গরু? কত দরকার?
আমরা এখানেও আরেকটি পাকড়া। কত এটা?
চাইছি পাঁচপান্ন,
কত কছে?
পঞ্চাশ ভাঙিবা কয়েছে।
পঞ্চাশ ভাঙিবা কছে। পাঁচপান্ন চাওয়া, পঞ্চাশ ভাঙিবা কছে। একটু ঘুরে ঘুরে দেখি
ওরে ভাইয়া ভিডিও করা হয় নাই,
কত চাইছে।
চুয়াত্তর,
চুয়াত্তর, চুয়াত্তর চাওয়া। কত করছে?
ষাট বাষট্টি তেষট্টি পঁয়ষট্টি।
ষাট, বাষট্টি, তেষট্টি, পঁয়ষট্টি পর্যন্ত উঠছে না? কেমন?
হ্যাঁ, আর অঙ্কে আর এক হাজার বাড়লে দেবো।
আর দু তিন হাজার, আর এক হাজার, আর এক হাজার বাড়ালে হয়ে যাবে।
কত দিবেন বা?
হ্যাঁ,
দাম নাই?
হ্যাঁ, চল্লিশ দেবো।
ক টাকা দিবি? চল্লিশ পঁয়ত্রিশ দেশ বা।
সত্তর আর ষাট দিন
গরু কিনবা আইছি বেড়া
চল্লিশ দিবে। কত চাইছিলেন?
চা দাম সত্তর,
সত্তর। চাওয়া দাম সত্তর। কত পর্যন্ত উঠছে হায়েস্ট?
ষাট, ষাট হাজার পাঁচশো।
ষাট হাজার পাঁচশো। ষাট হাজার পাঁচশো পর্যন্ত উঠছে।
এটা কত রে বাবা?
এটা পঁচপান্ন।
পঁচপান্ন চাওয়া। এটা হচ্ছে পঁচপান্ন চাওয়া।
ভাই ওটা নিয়ে
দেখি এটা কত?
ভাই এটার দাম চাইছি ছেষট্টি।
ছেষট্টি। কত করছে এটা?
এটা ভাই পাঁচপান্ন সাতান্ন সাতান্ন।
সাতান্ন পর্যন্ত কয়। তো কেমন আশা?
আশা আর এক হাজার হইলে।
এক হাজার আটান্ন, আটান্ন হাজার হলে বিক্রি হবে। বড় ভাই কি হয় না দা?
নাম কয় ভাই?
কত কয়?
চল্লিশ।
চল্লিশ।
হ্যাঁ,
চাইছিলেন কত?
চাইছি ভাই আটচল্লিশ।
আটচল্লিশ। চল্লিশ কয়, আটচল্লিশ চাইছে।
চল্লিশ কয়।
দর্শক, আমরা দেখলাম আজকে দিনাজপুর জেলার আমবাড়ী হাটে যে মোটা তাজা করানো শাহীওয়াল জাতের বাছুর গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছিল, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা এই ধরনের গরু কিনতে চান অবশ্যই একবার হলো এই হাটটিতে আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিরাপদে গরু নিয়ে যাওয়ার চেষ্টা করবেন।
ভাইয়া তোমার দশ টাকা হোক আর তাই দিতে হলে কত কর।
ধন্যবাদ।
হ্যাঁ কি রে হয়তো নিকা।